মাম্মা তোমাকে একটা কথা বলি।
এখন চান করে এসছো, তাড়াতাড়ি জামাটা ঠিক করো, তারপরে কথা বলবো। কি হয়েছে, কি বলবে?
বলছি জামাই ষষ্ঠীতে হাজির হয়েছি, হাজির হয়েছি।
হ্যাঁ, তুমি বিয়ে করেছো? জামাই ষষ্ঠী হলে তুমি হাজির হলে কি করে? তোমার বউ কোথায়?
আমার বউ তো কাকিমণি।
হ্যাঁ, তুমি কাকিমণিকে বিয়ে করেছো? কবে?
করবো আজ বিয়ে।
হ্যাঁ,
জামাই ষষ্ঠীতে হাজির হয়েছি,
কোথায় তুমি জামাই ষষ্ঠীতে হাজির হয়েছো?
হাজির তো হয়ে গেছে,
সে আবার কি? তো বউয়ের জন্য কিছু শাড়ি ফাড়ি নিয়েছো?
নিয়ে আসবো।
ও কানের দুল খুব ভালোবাসে, সাজুগুজু কিছু?
ওগুলো মাম্মামের জিনিসগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, আমার তো সব অর্ধেক ফেলে দিয়েছিস, আমারটা আমি দেবো কেন? পুরনো হয়ে গেছে।
তুমি যখন চান করবে
তুই নতুন কিনে দিবি, তোর তো পিগি ব্যাংক আছে।
পিগি ব্যাংক, তাহলে রাস্তায় গেলে তো আমার ধরে নেবে, তোমার ঘর থেকে সব নিয়ে চলে আসবে।
হ্যাঁ, পিগি। কোথায় যাবি?
কাকিমুনিকে দেবো আর বিয়ে করবো।
বাবারে, এত ভালো লাগে কাকিমণিকে?
হুম, তার সাথে ঈশিতা
হ্যাঁ, ঈশিতা দিদিকেও বিয়ে করবি? তাই ঈশিতা দিদিকেও তো গিফট দিতে হবে তাহলে। বউ দুটো দুটো বউ তোর।
তিনটে ঠাম্মা
হ্যাঁ, বাবা কি স্ট্যামিনা দেখুন, তিনটে বিয়ে করবে। এই
আর মাম্মা
হ্যাঁ, চারটে, চারটে বউ
আর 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 আমার দিদা
দিদা। হ্যাঁ, পাঁচটা। আর কেউ নেই, আর কেউ নেই, আরো কয়েকটা আন। তোকে তো একসাথে অনেক।
কি কাকাই।
এই শোন, তুই এতগুলো বিয়ে করবি তো তোকে কে, তোর তো তাহলে তো পোয়া বারো। তোকে তো তাহলে কে লুচি খাওয়াবে, কে মাংস খাওয়াবে, এতজন মিলে এত খাতির যত্ন করবে, আর তুই কি করবি ওদেরকে? মামামের জিনিসগুলো সব গিফট করে দিবি।
হ্যাঁ
তুই নিজে কিনতে পারি না, রোজগার কর তুই। তুই আজকে থেকেই বেরোবি কাঁধে সংসারের বোঝা নিয়ে। তোর এই পাঁচটা বউকে আমি খাওয়াতে পারবো না।
তা হবে, নাহলে নাহলে আরো একটা জনকে বিয়ে করে দেবো।
হ্যাঁ, সে আবার কি পাকা পাকা কথা, পাকা বুড়ো কথা করে জামাটা।
আর পিসিমণি।
হ্যাঁ, আবার পিসিমণি? বাবারে, আমি এখন ভিডিওটা বন্ধ করি, নইলে একের পর এক ফর্দ বাড়বে, আর এতগুলো বউকে আমি খাওয়াতে পারবো না। আমি চললাম, পালালাম এখান থেকে।
আর আমার নামে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে লিখে দেবেন বেদাঙ্গ চক্রবর্তী। আর আর গাইস আপনারা বেল বাটনটিকে ভুলবেন না, ধন্যবাদ। আর আর পাশে টাকা বেল বাটনটিকে ভুলবেন না। আর যেটা বললাম আপনাদের ভালো লেগেছে, কতটা ভালো লেগেছে? অনেকটা, নাকি আরো একটা জনকে বিয়ে করব?
হ্যাঁ।
আর একজনকেও বিয়ে করবি তুই?
হ্যাঁ।
এতজনকে বিয়ে করবি?
হ্যাঁ।
তোর লাইন দিয়ে ইউটিউবে বউ আসবে তোর জন্য।
বউকে তো আমি বিয়ে করেই ছাড়বো।
আচ্ছা, যারা যারা বিয়ে করতে চান বেদাঙ্গের জন্য সুপাত্রী যারা যারা আছেন চলে আসুন, চলে আসুন।
ভিউয়ার্সকে বিয়ে করব।
ওর সব কিছু, ওর ভালো মন্দ সব কিছুর জন্য ও দায়ী হবে, আমাকে কিছু বলবে না। আমি কিছু পেন্সিল, রবার, চকলেট কিছু দিতে পারবো না। এতগুলো বউকে তো আমি দিতে পারবো না, একটা বউ হলে হতো। এতগুলো বউকে তো ওর খুবই দুরূহ ব্যাপার। আর আমার জিনিস নিয়ে চলে যাবে বলছে।
আমি দশটা বউ করে দেব।
আর দশটা বউ তো দশটা ঘর আছে, কুড়িটা, এতগুলো বউ,
কুড়ি কুড়িটা। সতেরো,
সব
আঠেরো।
অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। এ তো মানে কুলীন ব্রাহ্মণদের মতো বিয়ে করতে চাইছে, এ তো মানে খুব সাংঘাতিক ব্যাপার হয়ে যাচ্ছে।
আমি একদিন ভাবছিলাম যে একটু বিয়ে করি, সবাইকে একটু ভালো লাগবে, তাই একটু মাছ মাংস খেয়ে আসবো আর গিফট পাবো আর গিফট দেবো। আর কিছু যদি হয়।
তোকে কে বললো বিয়ে করলে এত কিছু পাওয়া যায় আর মাছ মাংস পাওয়া যায়?
Bye bye guys, Vedangsmom watch this video. Bye bye.